আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনের কিছু অসুন্দর কথাবার্তা তার মুখ থেকে শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন, ফোন নাম্বারটি ভিডিওতে পাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
তানিয়া।
তানিয়া। পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, দাদির কাছে থাকি।
কেউই নাই?
জি না।
দাদির কাছে থাকেন?
হ্যাঁ,
কোন জায়গায় থাকেন দাদিকে নিয়ে?
এই তো ঢাকা আশুলিয়া।
ঢাকা আশুলিয়াতে।
আশুলিয়া।
কি করেন এখানে?
হ্যাঁ, ওই তো বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে?
হ্যাঁ
পড়াশোনা
হ্যাঁ করছিলাম হালকা অল্প কিছু।
অল্প, তারপরে বন্ধ।
হুম। হ্যাঁ,
বাবা মা কি হয়েছে?
বাবা মা মারা গেছে ছোটবেলা থেকে, বোনের বাবা মা মারা গেছে।
দুজনেই?
হ্যাঁ।
আরে কষ্ট। এখন দাদাও নাই না?
জি না, কেউ নাই।
শুধু দুনিয়াতে দাদি আছে আপন বলতে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা আপনার খালা খালু নাই? নানা নানু নাই?
জি না, নাই।
নাই?
নেই।
থাকলেও জানেন না, খোঁজ খবর নেয় না?
না।
আহ কষ্ট। দাদিকে নিয়ে কোন জায়গায়? আশুলিয়াতে থাকেন?
হ্যাঁ, ঢাকা আশুলিয়া, নোয়াখালী।
গ্রামের বাড়ি ঘর কি আছে?
হ্যাঁ, বাড়ি ঘর নাই, এখানে জন্মস্থান, সেজন্য।
নোয়াখালী, মানে ঠিকানা একটা আছে নোয়াখালী, এটুকুই জানেন, আর কিছু জানেন না?
হ্যাঁ, নোয়াখালী। না,
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
করছি হালকা অল্প কিছু।
অল্প।
হ্যাঁ
মক্তবে পড়ছেন? মক্তবে?
হ্যাঁ পড়ছি, কোরআন শরীফ খতম দিছি তিনবার।
আচ্ছা আচ্ছা। এখন কি কারণে আসছেন ভিডিওতে?
একটা ভালো মনের মানুষ যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমার আমার খেয়াল রাখবো, যে আমার দায়িত্ব নেবো, আমি তাকে জীবনসঙ্গী বানাতে চাই।
হুম,
আর তার বউ থাকলেও সমস্যা নেই, বাচ্চা থাকলেও সমস্যা নেই, আমি সতীনের ঘরও করতে রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ, কা সতীদিনে ঘর করবেন কা?
হ্যাঁ।
অবিবাহিত মানুষ বিবাহ, অবিবাহিত ছেলের কাছে বিবাহ।
না, মানে দেখা যাচ্ছে যে অবিবাহিত বিবাহিত অবিবাহিত মানুষ ভালো, কারণ অবিবাহিত মানুষ হচ্ছে বিয়ার পরে এক মাস দুই মাস পরে ডিভোর্স দিয়ে চলে যায়।
হুম,
তো সেই হ্যাঁ, তো সেই জন্য আর কি আমি সতীনের ঘরও করতে রাজি আছি, সমস্যা নেই।
আরেকটা বিয়ে করে। ও, মানে ভয় লাগে আর কি, ওই অবিবাহিতদেরকে ভয় লাগে।
হ্যাঁ ওইটাই। হুম।
কারণ অবিবাহিতরা বউ পাইবো কই আপনারা যদি বিয়ে না বসে?
সমস্যা নাই।
হ্যাঁ, পাইবো না, মানে আপনার পছন্দ না আর কি।
পাইবো। হুম। হ্যাঁ ওইটাই।
আচ্ছা, বুঝতে পারছি। যোগাযোগ কিভাবে?
ফোন নাম্বার আছে, ফোন নাম্বার আপনি বলে দেন।
বলে দেন ফোন নাম্বারটা। আমি বলে দিতাম?
জি।
ঠিক আছে, আমি বলে দিলাম, আমার সাথে সাথে একটু বলেন। হ্যাঁ, দর্শক কি নাম বলেন?
আচ্ছা ঠিক আছে। তানিয়া।
তানিয়া। দর্শক, তানিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। আর নাম্বার হচ্ছে zero one zero one eight two nine three zero
Zero one eight two nine three zero
two seven eight four.
two seven eight four.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight two nine three zero two seven eight four. এটাই হচ্ছে এয়ারপোর্টের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে ওনার সাথে কথা বলে সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারবেন। এখন তো অনেক গরম লাগতেছে, হ্যাঁ, ভিডিও বেশি কথা শুনলাম না, আর কিছু বলবেন?
জি জি না, আমি এটাই বলতে চাই যে দর্শক ভাইদের জন্য যে আমাকে কেউ বাজে কমেন্ট, বাজে কথা কেউ বলবেন না, এটাই।
হুম, খাওয়া দাওয়া ঠিক মতো করেন?
জি
করেন না তো মনে হয়, যে স্বাস্থ্য মাস্থ্য কম।
না, কিভাবে করবো, বাসা বাড়িতে সবসময় কাজ করে সেজন্য।
না, উঁচা লম্বা তো ঠিক আছে, স্বাস্থ্যটা একটু কম, একটু ভালো করে খাওয়া দাওয়া করেন, তাহলে তো দর্শক ভাইরা পছন্দ করবো, বিয়ে শাদী করলে সংসার করতে পারবেন। হ্যাঁ আচ্ছা, ভিডিও শেষ করে দেই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।